ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Lucky Shaharia চলে আসছি, ঢাকা নিউ এলিফ্যান্ট রোডে চলে আসছি, পেট্রোল পাম্পের পাশে মোরসালিন ভাইয়া কাঠটা আগে মোরসালিন মেটাল হাউজে চলে আসছি, জাহাঙ্গীর কামাল ভাইয়ের দোকানে চলে আসছি। কামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কামাল ভাই, আপনার এই দোকান থেকে আমাকে বেশ কিছু আইটেম দেখিয়ে দেবেন। এখানে আপনার এখানে কি কি আপনি নিজ মুখে বলেন তো। পিতলের সাথে আমরা হ্যাঁ
আমাদের এখানে ফুলের টব আছে, গিফট আইটেম অনেক রকম আছে, পূজার সামগ্রীও আছে এবং আমাদের এখানে গিফটের জন্য ফুল টব, ফুলদানি, ফুলের টব, হামনদিস্তা, কাঁসা, তামা।
হ্যাঁ আমরা ওটা দেখাই দেব। হ্যাঁ, এখানে তো পিতল পিতল প্লাস আর কি কি পাচ্ছি ভাইয়া? কাঁসা, তামা, পিতল এবং সাথে আবার স্টিলও পাচ্ছি মনে হয়। স্টিলের সাথে ওই যে ওই সাইডে দেখাই দিলাম, তামার সাথে স্টিলটাও আমরা পাবো।
এই তো তামা, হ্যাঁ।
ঠিক আছে, আগে আমরা ভাইয়া শো পিস দিয়ে শুরু করি। আর এই দেখেন, যারা চাচ্ছেন এই গ্লাস নেওয়ার জন্য তারা কিন্তু নিয়ে নেন।
গ্লাসগুলো
ভাইয়া একটু দামের আইডিয়া বলে যান, আমি দেখিয়ে দিচ্ছি।
গেলাস এটা পড়বো 600 টাকা, এটা পড়বো 1500 টাকা, এটা পড়বো আপনার 1100 টাকা, বিভিন্ন করে
হুম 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 1500 টাকা, 1100 টাকা। আচ্ছা আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি। তবে আপনাদের দোকানে এসে দামাদামি গুঁড়া থেকে শুরু করে জগ, ছোট ছোট এটা কি কলসি না?
কলস, হ্যাঁ,
হ্যাঁ, ছোট ছোট কলসগুলো যারা চাচ্ছেন, গ্লাস চাচ্ছেন, শোপিস চাচ্ছেন, হ্যাঁ তামার মগও আমি দেখিয়ে দিব ভাইয়া।
তামা মগ হবে,
যারা তামার মগ চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর, আমি আরও দেখিয়ে দিচ্ছি। যারা বিগ সাইজের ট্রে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন এখান থেকে এসে। দেখেন বিভিন্ন ধরনের আছে, এখানে ট্রে পেয়ে যাবেন। তাছাড়া আরও অনেক ধরনের শোপিস পেয়ে যাবেন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
তাজমহল, পানবাটা, স্মৃতিসৌধ, রিক্সা,
তাজমহল, পান বাটা, হ্যাঁ এই যে দেখেন,
রাজা বাদশাদের ঐতিহ্যবাহী জিনিস।
রাজা বাদশাদের তো ঐতিহ্যবাহী যে জিনিসটা আছে এখানে। খুবই চমৎকার চমৎকার কালার রেখেছে কামাল ভাই। মেটালের এই জিনিসগুলো যদি আপনাদের লাগে, ফুলের টব,
তলোয়ার,
হ্যাঁ তলোয়াল দেখিয়ে দিচ্ছি। দেখেন কি চান সবই পাবেন মেটালের এখানে আসলে আপনারা। এই যে বিভিন্ন ধরনের কালেকশন রাখছে, শোপিস থেকে শুরু করে।
কাল ভাই একটা হাত নিয়েও দেখাই দিয়ে।
বদনা পেয়ে যাবেন। এটা বদনা না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
বদনা যারা চাচ্ছেন এই টাইপের নেওয়ার জন্য এই যে নিয়ে নিতে পারেন। দেখি কামাল ভাই, যারা পূজার জন্য, এটা কি গণেশ ভাইয়া?
গণেশ গণেশ,
গণেশও নিয়ে নিতে পারেন যারা গণেশ চাচ্ছেন তারা কিন্তু।
পানির জার হবে তামার,
তারপরে পানির ঝাড় হবে তামার, তাছাড়া ওয়ার্ল্ড কাপ হবে না?
লাইট, হ্যাঁ,
হ্যাঁ ওয়ার্ল্ড কাপ হবে। এই যে দেখেন তাছাড়া আরও বেশ কিছু দেখিয়ে দিচ্ছি, বিগ সাইজের আরও দেখিয়ে দেবো। ভাই কামাল ভাইয়ের একটু ওদিকে যান, আমি এদিক থেকে দেখিয়ে দিচ্ছি বলে বলে।
ফুলের টপ বিভিন্ন আইটেমের আছে।
হ্যাঁ,
1500 1000 শুরু করে 10,000 15,000 টাকা পর্যন্ত দামের আছে।
আচ্ছা আচ্ছা।
কেতলি
আর ভাইয়াকে তো ইউটিউবে আপনারা দেখে থাকেন সবসময়, ভাইয়ের এই দোকানটা কিন্তু খুবই পপুলার একটা দোকান। আর এখানে বাটিও পেয়ে যাবেন ভাইয়া, বাটিগুলো আমাকে কারি বাটি দেখেন কত সুন্দর সুন্দর নকশা।
বিভিন্ন রকম কারি বাটি হয় অনেক
ভাই একটা ইয়া খুলেন তো, খুলে দেখাই তো। আপনারা ছোট বড় সব সাইজেরই পাবেন। একটু ক্যামেরা ধরেন, দেখেন কত সুন্দর, একটু ঘুরায় দেখান তো ভাইয়া, দেখেন কত সুন্দর করে কাজ করা। একটু ভিতরে হচ্ছে একটু উপরে কাজ, আর ভিতরে ফিনিশিং হচ্ছে প্লেন।
ভিতরে
তো দেখেন এইখানে ছোট বড় যার যেই সাইজের লাগে তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
বিভিন্ন সাইজের
দেখেন আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই বাটিগুলো, মানে এটা রুচির একটা পরিচয়। যারা চাচ্ছেন যে একটু টাকা যদি একটু বেশিও যায় তারপরে একটু ভাইয়া হ্যাঁ রেখে দেন। হ্যাঁ, তো যারা চাচ্ছেন যে না আমরা একটু একদম ম্যাচিং করে নিতে চাই তারা নিয়ে, এইগুলাও কিন্তু খুবই সুন্দর। দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, বাহ চমৎকার কালার, আর ডিজাইনগুলোও খুবই সুন্দর।
উপরে সরো করা যাবে।
আমি বাটির ডিজাইনগুলো দিয়ে দেখিয়ে দিচ্ছি, যারা আপু আন্টিরা নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর
রাজবাটি আছে, বড়
রাইস বাটিটা দেখি, হ্যাঁ রাইস বাটিটাও, যে রাইস বাটিটাও আপনারা নিয়ে নিতে পারেন। ভাইয়া একটু ঘুরাই দেখাই, এটা প্লেনের মধ্যে পাচ্ছেন, একদমই কত সুন্দর দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। তাছাড়া প্লেটও আছে না ভাইয়া? তাছাড়া যারা একটু বিগ সাইজের প্লেট চাচ্ছেন তারা কিন্তু এই প্লেটগুলো নিয়ে নিতে পারেন। তাছাড়াও মিডিয়াম সাইজ আছে, ছোটও আছে। বিগ সাইজেরটা দেখিয়ে দিলাম, আমাকে পলিটা একটু সরান, ভরতে হবে না, আমি একটু এই যে দেখেন। তো দেখেন এখানে এই সাইডটা হচ্ছে বড় সাইজের, এখানে মিডিয়াম সাইজের, তার থেকে ছোট সাইজের।
বাচ্চাদের আছে।
হ্যাঁ, আবার এই যে দেখেন কত সুন্দর, বাচ্চাদের জন্য যারা চান এই টাইপের নেওয়ার জন্য তারা নিতে পারেন। তাছাড়া ভাইয়া দেখি এই সাইড থেকে আমি বাটি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বাটির হিউজ ডিজাইন আছে বিভিন্ন ধরনের, আমি দেখিয়ে দিচ্ছি। প্লেটগুলাও কিন্তু যারা চাচ্ছেন যে প্লেট এক পিস দুই পিসেও নিতে পারেন, চাইলে সেটও এখান থেকে মিলাই নিতে পারেন, আবার হোলসেলও নিতে পারেন যারা।
আবার হোলসেলও নিতে পারবো যার দরকার প্রয়োজন।
আর আমি বিগ সাইজের আরও কিছু ফুলদানি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে ফুলদানিগুলো, কারুকাজগুলো কত সুন্দর, একটু দেখে নেন আপনারা। এগুলো আসলে কি দোকানে এসে দামাদামি করলে আপনাদের জন্য সুবিধা হয়, দামাদামি করে নিলে আপনাদের জন্য ভালো।
কেন ওই দোকানে ভাড়া কত আছে যেটা চালাইতেন?
এখানে মানে যখন ছিল 20,000 টাকা ভাড়া, 15 সালে ছেড়ে দিয়েছি, এখন তো হয়েছে 45,000 টাকা ভাড়া।
অনুষ্ঠানে ফুলের দোকান ছিল, আর কিরকম দোকান ছিল?
না, এই ক্রিমের দোকান ছিল,
ছিল ছিল
তো যারা এই ফুলের টপগুলো চাচ্ছেন বিগ সাইজের, একদম মিডিয়াম সাইজের, একদমই ছোট সাইজের যারা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। দোকানটা অনেক বড়, বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন। আশা করি আপনারা অবশ্যই চলে আসবেন মোরসালিন মেটাল হাউজে, চলে আসবেন ঢাকা নিউ এলিফেন্ট রোডে।
মালের কমতি নেই।
কামাল ভাইয়ের দোকানে আসলে কামাল ভাইকে পাবেন।
আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই মোরসালিন মেটাল হাউজে চলে আসবেন, ঢাকা নিউ এলিফেন্ট রোডে। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।